বৈশাখের প্রচণ্ড দাবদাহে সন্দেশখালির মা বোনেদের সন্দেশখালির মাটির প্রাকৃতিক ফসল দিয়ে তৈরি রান্না খেতে চান, তাহলে চলে আসতে হবে এখানে, মানে ইন্দ্রবিশ্বাস রোডের টালা পার্কের পাশে সার্কাস ময়দানে। সেখানেই সন্দেশখালির চাউল কথা। নানা রকমের চালের ভাত, পান্তা, পিঠে পুলি খাওয়ার ভিড় বেশ চোখে পড়ছে সকাল থেকে। আমরা চলে এলাম এখানে, সন্দেশখালি চাউল কথা ঘুরে দেখাবো আপনাদের।
শহরের বুকে এ যেন অকাল পিঠে পার্বণ। সৌজন্যে সন্দেশখালি চাউল কথা। সন্দেশখালি নিয়ে বিগত কয়েক মাসে অনেক রটনা খবরের শিরোনামে জায়গা করেছে, কিন্তু সেখানকার আসল ছবিটা তুলে ধরতে শহরে এবার উত্তর 24 পরগনার এই ভূখণ্ডের এক ঝাঁক মহিলা।
আজকে পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা মনে হচ্ছে একটা বিশেষ উৎসাহের দিন, যে কারণে আমি প্রায় 100 কিলোমিটার দূর থেকে এই পান্তা খেতে এসেছি। আমি এই কারণেই এসেছি যে যে গোষ্ঠীটা এটাকে মানে পরিচালনা করছেন তারা একটা সুস্থায়ী কৃষি বিকাশ পরিবারের সদস্য, আর আমি নিজেও সুন্দরবনের ছেলে হিসেবে এই সুস্থায়ী কৃষি বিকাশ পরিবারের সাথে রয়েছি এবং প্রায় 100 জন চাষিকে, 100 না, 1000 জন চাষিকে আমরা জৈব চাষে উদ্বুদ্ধ করছি এবং সেই জৈব চাষে উদ্বুদ্ধ ফসলটা যে খুব সহজে বাজারে বিক্রি হচ্ছে তা নয়, কারণ এর প্রচারটা খুব কম। তা আজকে এই পান্তা ভাতের উৎসবের মাধ্যমে আমাদের কিন্তু সেই সব জৈব চাষিদের যে সমস্ত উৎপাদিত ফসল সেইগুলোর একটা প্রচার হচ্ছে।
সঙ্গে 20 সের দুধ, 12 সের চালের গুঁড়ো, 1.5 ডজন নারকেল। বৈশাখের তপ্ত শনিবারে সকাল থেকেই উত্তর কলকাতার ইন্দ্রবিশ্বাস রোডের টালা পার্কের পাশে সার্কাস ময়দানে পিঠেপুলির সুঘ্রাণ মন কাটছে এলাকাবাসীর। কালিন্দী নদী পেরিয়ে প্রায় 70-80 কিলোমিটার পথ অতিক্রম করে উত্তর কলকাতার মতো এই জায়গায় তাদের দক্ষতা প্রমাণের সুযোগ করতে সেতু বন্ধনের কাজ করেছেন পূর্ণেন্দু বসু, দোলা সেনরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে কি বলছেন দোলা সেন, শুনুন।
সন্দেশখালীর মা বোনেরা বলেছেন যে আমাদের সম্পর্কে শুধু খারাপ প্রচার হচ্ছে, কিন্তু আমরা তো আমাদের কিছু জীবনে খারাপ আছে বলে দেখছি না। আমরা চাষবাস করি, আমরা জৈব চাষও করি, তো সেটা যদি মানুষকে জানাতে পারতাম, সেই জন্যে হয়তো পূর্ণেন্দুদা তরুণদার যোগাযোগে ওরা এখানে এসেছেন। এটা আমাদের দলের সাথে সম্পর্কিত নয়, আমিও ব্যক্তিগতভাবে নয়, আমি শুধু বিজ্ঞাপন দেখে এসেছি, যেমন কুণালদা এসেছেন, পূর্ণেন্দুদা এসেছেন, আরও অনেকে এসেছেন।
সন্দেশখালি নিয়ে যা প্রচার হয়েছে তাতে সন্দেশখালির বদনাম হয়ে গেছে।
সেখানকার মেয়েরা আমাদের বলেছে, আমরা কত পরিশ্রম করে কত কি উৎপাদন করি দেখুন, তার মধ্যে ধান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সাথে সন্দেশখালির যে ঐতিহ্যময় রন্ধন শিল্প পুরুষানুক্রমে পাওয়া, তারা যে যে রান্নাবান্না এখানে নিয়ে এসছেন সেই ঐতিহ্যটাকে তারা তুলে ধরতে চান। মানুষের সাথে একটা খাওয়া দাওয়ার সম্পর্ক হলে সেই সম্পর্কটা টেকসই হয়। তো মহিলারা চেয়েছেন কলকাতার মানুষকে আমরা বোঝাই, আপনারা তো এখানে এসে বুঝবেন না, তাহলে আমরা কলকাতায় গিয়ে আপনাদের বোঝাবো যে আমরা কি করি, সন্দেশখালির মানুষরা, মেয়েরা তারা কি করে। আমরা সম্মানের সাথে এখানে কাজ করি।
সন্দেশখালির চাউল কথা বিগত কিছু মাস ধরে খবরের শিরোনামে থেকেছে সন্দেশখালি, কিন্তু তার বাইরেও সন্দেশখালির আসল পরিচয় তার সৃষ্টিশীলতা, সেটা কিন্তু এখানে বেশ স্পষ্ট। ইন্দ্রবিশ্বাস রোডের পাশে একেবারে সার্কাস ময়দানে সন্দেশখালি চাউল কথার আয়োজন করা হয়েছে। কেন হয়েছে? তার কারণ সন্দেশখালির মহিলারা অনেকদিন ধরেই চাইতেন যে তাদের হাতের রান্না কলকাতাইয়া বাবুদের খাওয়াবেন। দেখুন না, এখানে পিঠে পুলি হচ্ছে এবং নারকেল, পুর, দুধ, একেবারে টাটকা সেই স্বাদ যেন এখানে বোঝা যাচ্ছে। সন্দেশখালি মানেই শুধুমাত্র হিংসা নয়, সন্দেশখালি বার্তা দেয় ভালো কিছুর। আমি একজন মহিলা এখানে রয়েছেন, সন্দেশখালি থেকে এসেছেন, আপনাকে একটু জানতে চাইবো, আচ্ছা আজকে কি শুধু পিঠেই হচ্ছে না আর কি হচ্ছে?
পিঠে হয়েছে তিন রকমের পিঠে আর তরকারি, ভাত সব রকমই হয়েছে রান্না এখানে।
তো কেমন লাগছে এখানে এসে, মানে এই যে সন্দেশখালি নিয়ে এত কথা, অথচ আপনারা এরকম ভাবে আহা সুঘ্রাণ এখানে আপনি নাহলে বুঝতেই পারবেন না কি সুন্দর পিঠের সেই চালের ঘ্রাণ, হ্যাঁ সেটা কেমন লাগছে এই উদ্যোগটা?
কেমন লাগবে? ভালো লাগছে।
বেশ, আমি একটু বলতে চাইবো, দেখুন এখানে পিঠে হচ্ছে, সেই ছবিটাও দেখাবো। প্রচণ্ড মানে বৈশাখ মাসে পিঠে পার্বণ উৎসব, এটা খুব একটা চেনা ছবি নয়, কিন্তু শহর কলকাতা এটা করে দেখিয়েছে প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু এবং রাজ্যসভার সাংসদ দোলা সেন, তিনি সেতু বন্ধন করেছেন সন্দেশখালী আর কলকাতার মাঝে।
একদিকে জৈব ফসল চাষের প্রসার, অন্যদিকে সন্দেশখালির মহিলাদের গুণের বার্তা, সবটা পৌঁছে দিতে শনিবার সন্দেশখালি চাউল কথার আয়োজন করেছিল বসুন্ধরা অর্গ্যানিক। এক অনন্য তপ্ত দুপুরের সাক্ষী রইল উত্তর কলকাতার ৫ নম্বর ওয়ার্ড।
আসলে আমি এটা আশা করিনি, এটা মিথ্যে কথা বলবো না। আমি ভেবেছিলাম বোধহয় 20-50টা লোক হবে, এই 200-500 লোক হয়ে যাবে, এটা আশা করিনি। এত লোক হবে আমি ভাবতে পারিনি।
অনুষ্ঠানে উৎসাহ প্রদানে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ। তিনি বলেন, সন্দেশখালী প্রাকৃতিক ফসলের সমৃদ্ধ, তা নিয়ে নানা খাবার তৈরি হয়, সে কাজই এখানে উঠে এলো।
সন্দেশখালির চাউল কথা, সন্দেশখালিতে যে প্রাকৃতিক সম্পদের ফসল, তা দিয়ে যে নানা ধরনের খাবার তৈরি হয়, বিভিন্ন ধরনের খাবার, পিঠে পুলি থেকে শুরু করে অন্যান্য সমস্ত রকম, তো সেগুলির একটি আয়োজন। এটি আমাদের জৈব গোটা বিষয়টা দেখছিলেন, চর্চা করেছেন, সন্দেশখালিতেও বারবার গেছেন পূর্ণেন্দু বসু, আর এখানে তরুণ সাহা রয়েছেন। ওনার এই এলাকায়, আমরা উত্তর কলকাতার 5 নম্বর ওয়ার্ডে আছি, তো এখানে আমরা এদের একটা আউটলেটও ছিল, তো সেই জায়গায় একটা অনুষ্ঠান ওনারা করেছেন যে সন্দেশখালির যে প্রাকৃতিক সম্পদের যে খাদ্য সম্ভার, সে এখানেই রান্না হচ্ছে, ওখানকার যারা রান্না করেন তারাই এসে রান্না করছেন এবং এখানকার মানুষজন সেটা খাচ্ছেন।
পান্তা ভাত, পিঠে পুলি, নানা রকমের চাল, সন্দেশখালি আজ কলকাতায় এসে গেছে। কারণ তাদের মধ্যে যে সৃষ্টিশীল ভাবনা সেটা তুলে ধরতে, তার পাশাপাশি যেখানে জৈব কৃষি এই বিষয়টার ওপর অনেক বেশি করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে, সব মিলিয়ে ইন্দ্রবিশ্বাস রোডের এই টালা পার্কের কাছে সার্কাস ময়দান জমজমাট। শনিবার সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত এখানে সন্দেশখালির চাউল কথা ঘুরে দেখলাম আমরা। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে আমি জিনা, Biswa Bangla Sangbad.